বাঙালি হিন্দুদের জন্য এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। তাই বাঙালি হিন্দু যেখানে বিপদে পড়ুক, এই পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে, তার থাকার অধিকার আছে। যারা উদ্বাস্তু পরিবারের মানুষ আছেন, আমাদের দীপক বর্মন বললেন, উদ্বাস্তু পরিবারের মানুষ যারা 2002-এর পর ভারতবর্ষে এসেছেন, তাদের জন্য নরেন্দ্র Modi সিএএ করেছে। কারণ নরেন্দ্র Modi শুধু একা নয়, আমরা মনে করি এই ভারতবর্ষের মূল জাতি হচ্ছে হিন্দু। পৃথিবীতে যখনই হিন্দু বিপদে পড়বে, তারা এই ভারতবর্ষে আসবে, অন্য কোথাও যাওয়ার তাদের জায়গা নেই। আর বাঙালিরা যদি কোথাও বিপদে পড়ে, সেই বাঙালিদের আসার জায়গা একমাত্র হচ্ছে এই পশ্চিমবঙ্গ, দ্বিতীয় কোনো জায়গা নেই।
আইসো, আইসো, তাড়াতাড়ি পালে পালে আইসো, বাংলাদেশ থেকে পালে পালে আইসো, বিশ্বের যে কোনো জায়গা হিন্দু বাঙালি তোমরা এগুলা যেটাই আছেন তাড়াতাড়ি পালে পালে আইসো। বাংলাদেশ থেকে মার খায়া ডাং খায়া পালে পালে আইসো, মাইয়া ছাওয়ার ইজ্জত ওই জায়গা বাঁচিবার পারে নাই, পালে পালে আইসো, কাপুরুষের মতন পালে পালে আইসো, নিপুংসকের মতন পালে পালে আইসো, ওই জায়গা মাটি মাতৃভূমি সবকিছু ছাড়ে দিয়া খালি হাত পালে পালে আইসো, চোরের মতন পালে পালে আইসো। নিপুংসকের নেতা ডাকবার লাগিছে তোমাক। এই ভারত সরকারের নিপুংসক কাপুরুষ নেতা তোমার গিলাক ডাকবার লাগিছে। ওই যে ছাগল গরু ভেড়ার যেমন একটা টিম হয় না, দাফা হয় না, সেরকম করি এই যে তোমাকে আনিয়া একটা টিম বানাবে, দাফা বানাবে, আর উয়া ওই জায়গা মাথা হবে। কারণ ওই যে নৃপুংসক নেতা, ওই যে কাপুরুষ নেতা, ওই তোমরা গেলা ওই যে পালে পালে আসবেন মার খায়া ডাং খায়া, ওই যে কাপুরুষের টিমত যাবেন, নিপুংসকের টিমত যাবেন। সেই জন্য সেই নিপুংসক কাপুরুষ নেতা তোমাকে ডাকবার ধরছে, পশ্চিমবঙ্গত আইসো, ভারতবর্ষের অন্য কোনো রাজ্য নয়, পশ্চিমবঙ্গতে আইসো, উত্তরবঙ্গতে আইসো, এই জায়গাতে তোমাকে ঢুকাবে। তাড়াতাড়ি পালে আইসো, মার খাও ডাং খাও, পালে আইসো, চোরের মতন পালে আইসো, তাড়াতাড়ি আইসো ভাই, ওই জায়গা থাকেন না, তোমার জন্য না নিপুংসক কাপুরুষ নেতাটা তোমাকে ডাকবার লাগিছে। আজকে ভারতবর্ষ বিশ্বের চতুর্থতম স্থানত আছে সামরিক শক্তিতে। ভারত সরকার আজকে রাফেল বিমান অনেক কিছু বানাবার লাগিছে। ভারত সরকারক দেখি, ভারতবর্ষক দেখি আজকা ভারতবর্ষের বাইরের দেশগুলা ভয় খাবার লাগিছে। না, ভারতবর্ষ এমন শক্তিশালী, এমন অস্ত্র আছে তামার কাছে, এমন কিছু আছে, সবাই কিন্তু আজকা ভারতবর্ষক দেখি ভয় খাবার লাগিছে। আর ভারত সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টারত জায়গা দিছে তাক। সেই নেতা আজকা কাপুরুষ নিপুংসকের মতন কবার লাগিছে, হিন্দু বাঙালি ভাইয়েরা, তোমরা যেই জায়গাতে থাকেন পৃথিবীর, যদি তোমরা ওই জায়গা অত্যাচারিত হন, তোমরা পালে আইসো, চোরের মতন নুকি নুকি আইসো, ওই জায়গা থাকেন না, পশ্চিমবঙ্গ তোমার জায়গা বানিয়ে দিছে। তাহলে ইয়া কি শক্তিশালী ব্যক্তি না কাপুরুষ না নিপুংসক? তোমরা নিজে নিজে বিচার করো ভারতবর্ষের জনগণ, হিন্দু মুসলিম আদিবাসী যত সম্প্রদায়ের মানুষ আছেন ভারতবর্ষত, সবাই আজকে এই কথাটা বিচার করবেন। ইয়া কি ভারতবর্ষের শিক্ষা প্রতিমন্ত্রীর পদত থাকার যোগ্য না অযোগ্য?
আজকা দেখো, আজকা বিচার করো, আজকা কেমন কেমন মন্ত্রী আজকা ভারত সরকারের ক্যাবিনেট মিনিস্টার হয়ে বসি আছে। নিপুংসক কাপুরুষ, আজকা ভারতবর্ষের নাম ডুবি দিবার লাগছি তুই, আজকা ভারতবর্ষের জনগণের মাথা তুই আজকা নিচাত ফেলে দিবার লাগিছি। হ্যাঁ, আরে ভাই, ভারতবর্ষ মানুষ শক্তিশালী, ভারতবর্ষের জনগণ শক্তিশালী, ভারত দেশটা আজকা রাফেল বিমান দিয়ে শক্তিশালী হবার লাগছে। যদি হিন্দু ভাই, যদি বাঙালি ভাই, ভারতবর্ষ কেন, বিশ্বের যে কোনো জায়গা যদি বিপদত পড়ে, অত্যাচারিত হয়, তে ভারতবর্ষ তার শক্তি প্রয়োগ করিবে, ওই জায়গাতে তাক সুরক্ষিত করিবে, ওই জায়গাতে তাক রক্ষা করিবে, তবে ভারতবর্ষের নামটা উঁচা জায়গায় যাবে। আর তুই কাপুরুষের মতন ডাকবা ধরছি, নিপুংসক নেতা, পালে আইসো। তার মানে কি আগামী দিনে তুই ভারতবর্ষটা কাপুরুষ প্রমাণ করে যাইছি নাকি? হ্যাঁ, পালে পালে কালকে সমস্ত ভারতবর্ষ এই বাঙালি হিন্দুরা এই জায়গাতে এসে অত্যাচারিত হয়া, তার মানে কি আগামী দিনত ভারতবর্ষের বাইরের যেগুলা দেশ আছে তাই আগামী দিনত কইবে যে এই ভারতবর্ষ কাপুরুষের দেশ, নিপুংসকের দেশ, পালে পালে গেছে, নিজের মাইয়া ছাওয়া বেটা বেটি মাটি মাতৃভূমি কিছুই রক্ষা করিয়া পারে নাই। ভারতবর্ষের বাইরের মানুষ হাসিবে দেখি দেখি যে দেখো এই ভারতবর্ষ সবাই নুকি নুকি গেছে ওই জায়গা, কাপুরুষের দেশ, নিপুংসকের দেশ। এটাই আগামী দিনে তুই কি প্রমাণ করে যাচ্ছিস ভারতবর্ষটা? এটাই কি তুই আগামী দিনে ভারতবর্ষটা বানাবার চাইছি? হে ভারতবর্ষের জনগণ, হিন্দু মুসলিম আদিবাসী যত সম্প্রদায়ের মানুষ আছেন, এই দেশটা তোমার, এই নেতার নয়। সেই জন্য দেখো, তোমরা কি চান ভারতবর্ষের নামটা ডুবে যাক? ভারতবর্ষ আগামী দিনে দেশের বাইরের লোক নিপুংসক কাপুরুষ করে ডাকাক, সবাই ভারতবর্ষকে নিয়ে হাসুক আগামী দিনত? এটা কি ভারতবর্ষের জনগণ তোমরা কি চান? যদি না চান তাহলে সবাই একটা হও। এই নেতা আগামী দিনত ওই পদত থাকির দিব না, ইয়া ওই পদের যোগ্য নয়। ভারতবর্ষের ভূমিপুত্র মানুষ, ভারতবর্ষের মানুষ আগামী দিনে ইয়াক ফেলে দেওয়ার জন্য একটা হোক। কারণ আমরা চাই না এই দেশটার ক্ষতি করুক এমন নেতা। কারণ এই নেতা নিজের মাইয়া ছাওয়া মাটি বাড়ি টাকা পয়সা সবকিছু ফেলে যাচ্ছে কাপুরুষের মতন, চোরের মতন। তা ভাই, একটা চোর, একটা কাপুরুষ, একটা নিপুংসক নেতা তোমাকে আর কি সাহায্য করিবে? ওটাই না কইবে যে আইসো, পালে পালে আইসো, তোমাক কি শক্তি যোগাবে?
হে Bangladeshi ভাই, হিন্দু ভাইয়ের ঘর, এই ভিডিওটা তোমরা যাই যেটা থেকে দেখিবা ধরছেন, সবাই এই কথাটা বিচার করবেন। যাই নিজে পালে গেছে ভারতবর্ষ, যার বাপ ঠাকুরদা নিজে পালে গেছে ভারতবর্ষ, চোরের মতন নিজের মাইয়া ছাওয়া মাটি বাড়ি কিছুই রক্ষা করে পারে না, এই জায়গা মার খায়া ডাং খায়া গেছে। সেই নেতা তোমাক আজকে অমন করে যাওয়া হয়েছে, সেই নেতার টিমত কি তোমরা যাবেন? হ্যাঁ, নিজের মাতৃভূমি ছাড়ে পালায় কায়? পশু ছাড়ি পালায় ভাই, জানোয়ার ছাড়ি পালায়, মানুষ ছাড়ি পালায় না। ঠিক আছে? এই মাতৃভূমি এই হিন্দুটারও যেমন, এই মুসলিমটারও তেমন। এই মুসলিমটার যেমন এই মাটির উপর অধিকার, একটা হিন্দু ভাইয়েরও সেই মাটির উপর অধিকার। এই ভাই, মাটির গুরুত্ব কায় বুঝে না রে? যদি তোর শরীরত মানুষের রক্ত থাকে, তুই মাতৃভূমির গুরুত্বটা বুঝবু। তোর শরীরত যদি কাপুরুষের রক্ত থাকে, ছাগল গরুর রক্ত থাকে, তুই মাটির গুরুত্ব তো বুঝবু না, তুই পালে যাবু। কারণ মাতৃভূমি রক্ষা করার জন্য এই বীর সন্তানরা জন্মিছে। ঠিক আছে? আর তুই কাপুরুষের মতন পালাইছি, নিপুংসকের মতন পালাইছি, আর তোর কথা শুনি আগামী দিনত এই Bangladeshi হিন্দু ভাইগুলা তুই নিপুংসক কাপুরুষ বানাবার চাইছি। ভাই, যাই যেটে আছেন ওটে থাকো, এই নেতার বুদ্ধি শুনেন না, এই নিপুংসকের টিমত আইসেন না, এই কাপুরুষের টিমত আইসেন না। কারণ আগামী দিনত তোমাক মানুষ যদি কাপুরুষ কয়, নিপুংসক কয়, পশুর সঙ্গে তুলনা করে, তোমার কিন্তু সহ্য হবে না। হবে কি? হবে না ভাই। আমরা মানুষ, মানুষের মতন জীবন যাপন করবে চাই। এই মাতৃভূমি আমার, এই জন্য এই মাতৃভূমিটা আমাক এই জায়গা থাকেই রক্ষা করবো। আজকে হিন্দু হিন্দু, মুসলিম মুসলিম সুরসুরিনি কায় দিবার লাগছে ভাই? এই নেতাগিলাই। কারণ আমরা সবাই জানি, আমরা হিন্দু মুসলিম সবাই সম্প্রীতি সমন্বয়নের মাধ্যমে কিন্তু ছিলাম। আজকে এই নেতাগুলা সুরসুরি দিয়া হিন্দুর বিরুদ্ধে আজকে মুসলিমত খাড়া করবে লাগছে, আর মুসলিমের বিরুদ্ধে আজকে হিন্দু খাড়া করবে লাগছে। সেই জন্য আজকে দুইও জাতির মধ্যে লড়াই লাগে দিবে আমরা। সেই জন্য হে হিন্দু ভাই, হে মুসলিম ভাই, হে আদিবাসীর ভাই, এই দেশ তোমার, এই মাটি তোমার, এই মাতৃভূমি তোমার। এই মাটি, এই মাতৃভূমি, এই মাটি মানে মাও, আমরা সবাই জানি। এই মাওটা ছাড়িয়ে আসিবেন, হ্যাঁ, সেই মাতৃভূমিটা ছাড়িয়ে আসিবেন মানে মাটা ছাড়িয়ে আসিবেন। যে তোমরা সেই মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া নাই, আর মায়ের গর্ভ থেকে যদি তোমরা জন্ম নিয়ে আইসেন, জন্ম নিছেন, তাহলে ওই মাটা রক্ষা করার দায়িত্ব তোমার নয়? হ্যাঁ, যাই নিজে নিজের মাতৃভূমি রক্ষা করা পারে নাই, সেই নেতার বুদ্ধি শুনি তোমরা সেই মাওক ছাড়িয়ে আসবেন নাকি? হ্যাঁ, সেই শত্রুগুলোর হাতত কি তোমার মাওক ছাড়িয়ে আসবেন? বিচার করবেন কথাটা। সেই জন্য হে হিন্দু মুসলিম, যত আদিবাসী সম্প্রদায় মানুষ, যত এই ভারতবর্ষের জনগণ আছেন, সবাই এলার বিরুদ্ধে গর্জে উঠো, সবাই একতাবদ্ধ হও।
কারণ এলা নপুংসক নেতা দিয়া দেশ চলবে না। কারণ এর বাপ ঠাকুরদা কোনোদিন শাসন ক্ষমতা ছিল না, এর বাপ ঠাকুরদা পালে পালে যাচ্ছে চোরের মতন, কাপুরুষের মতন, আর সেই ব্যক্তিগুলো আজকে শাসন ক্ষমতা বসিয়ে আছে। তার পরিণামটা কি হবে দেশের, সেটা তোমার সামনে কিন্তু সোজাসুজি আমরা দেখিবার লাগছি, সোজাসুজি আমরা প্রমাণ হবার পারবার লাগছি। সেই জন্য জাগি উঠো, গর্জি উঠো, আর এইলা নেতাক আগামী দিনে শাসন ক্ষমতা থেকে ছিটকি ফেলাও। কারণ দেশটা মোর, দেশটা আমার, এই মাতৃভূমি হামার, কোনো নেতার নহয়। হিন্দু মুসলিমের লড়াইটা কায় লাগাইছি আমরা সবাই কিন্তু ভালো করে জানি। আমরা সম্প্রীতির মাধ্যমে এই ভারতবর্ষ ছিলাম, হিন্দু মুসলিম আদিবাসী সবাই মেলবন্ধনের মাধ্যমে ছিল। বাংলাদেশে তো সেমন হিন্দু মুসলিম সবাই মেলবন্ধনের মাধ্যমে ছিল, কিন্তু আজকে ইদানিং এর মধ্যে আজকে এমন লড়াই আসিবার ধরছে যে একে অপরের শত্রু হয়ে দাঁড়াবে ধরছে। এটা আমাকে ঠিক করা লাগবে, এই ভূমিপুত্র মানুষগুলাকে ঠিক করা লাগবে। আর এমার হাতত যদি আমরা শাসন ক্ষমতা থুই, তাহলে আগামী দিনে আমরা আরো দেশটা শেষ করে দিবে, আমরা দেশটার অস্তিত্ব বিলীন করে দিবে। সেই জন্য সবাই কথাটা বিচার করবেন, আর প্রত্যেকটা হিন্দু ভাইয়ের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দিবেন। ওই জায়গাতে থাকিবেন, নিজের মাওক ছাড়িয়ে আসিবেন না। যদি তোমরা নিজের মায়ের গর্ভ থেকে যদি জন্ম নেন, ওই মাওক ছাড়িয়ে আসবেন না। কারণ ভারতবর্ষ এমন শক্তিশালী ব্যক্তি আছে যে তোমাকে ওই জায়গা থেকে সুরক্ষিত করবে। সেটা হইল বর্তমান ক্ষত্রিয় রাজপুত, সেটা হল বর্তমান মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা। আজকা সারা ভারতবর্ষের ক্ষত্রিয় একত্রিত করেছে, আর এই ক্ষত্রিয় তোমার গিলাক অটে যায় সুরক্ষিত করবে। এই নপুংসকের কথা শুনবেন না। ভারত সরকার আজকা এই ভারত দেশটা চতুর্থ সামরিক শক্তিতে প্রদর্শন করছে, তার মানে কি তোমাকে ওঠে যায় প্রোটেক্ট দেওয়ার মতন সামর্থ্য তার আছে। সেই জন্য ভারত সরকার যদি তোমাকে প্রোটেক্ট না দেয়, সুরক্ষিত যদি না করে, রক্ষা যদি না করে, তাই আগামী দিনে আমরা গিলা করবো তোমাকে। সেই জন্য অটে থাকবেন, এই নপুংসক কাপুরুষের নেতার কথা শুনবেন না। আর ভারতবর্ষের মানুষ তোমরা এগুলা সবাই এই কথাটা বিচার করবেন, আর এই আগামী দিনে এই নেতা শাসন ক্ষমতা থেকে ছিটকে ফেলাবেন। এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় ভারত মাতা।